দর্শক, স্বাগত জানাচ্ছি ওয়ার্ল্ড আপডেটে। আজকে আমি কথা বলবো ব্রিকস সামিট নিয়ে, যেটি ছয় এবং সাত জুলাই অনুষ্ঠিত হচ্ছে ব্রাজিলের রাজধানী রিও ডি জেনিরোর আর্টস মিউজিয়ামে। তো এই সম্মেলনে আপনারা হয়তো খবরে জেনে থাকবেন যে একটি যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। এই বিবৃতিটি আসলে একদিক থেকে দেখলে এটা একটা নজিরবিহীন বিবৃতি। এই বিবৃতিতে ইরান এবং ইয়াতে গাজায় যে হামলা চালা চালিয়েছে ইসরায়েল জায়নবাদী দখল দখলদার সন্ত্রাসী গোষ্ঠী, তো সেই হামলার নিন্দা জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে গাজায় যে অনতিবিলম্বে শর্তহীনভাবে যুদ্ধবিরতি কার্যকর করা হোক। তিনি ব্রাজিলের যে প্রেসিডেন্ট লুলা দা সিলভা, তিনি মূলত এই ব্রিকসের চেয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তিনি একটি বিবৃতিতে বলেছেন যে গাজায় যে নজিরবিহীন হত্যাযোগ্য গণহত্যা চলছে, এটি চলতে মানে আর চলতে পারে না, এটি অনতিবিলম্বে বন্ধ হওয়া উচিত। এবং যৌথ বিবৃতিতে এগারোটি দেশই ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছে এবং শর্তহীনভাবে স্থায়ী যুদ্ধবিরতির জন্য আহ্বান জানিয়েছে। এবং চলমান যে শান্তি প্রক্রিয়া শুরু হয়েছে, সেই শান্তি প্রক্রিয়াটির কে মানে এগিয়ে নিতে সকল পক্ষকেই ইয়েতে আহ্বান জানানো হয়েছে, অনুরোধ করা হয়েছে এবং সেখানে ইয়েতে শর্তহীনভাবে এই যুদ্ধবিরতির দাবি জানানো হয়েছে। তবে এই জোটের বিবৃতিতে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে হামাস যে হামলা চালিয়েছিল, যাতে প্রায় বারোশো লোক নিহত হয়েছিল, বারোশোর বেশি, এবং সেখানে দুশো আড়াইশো মানুষকে কিডন্যাপ করা হয়েছিল, জিম্মি করা হয়েছিল, তো তারও নিন্দা জানানো হয়েছে এবং বলা হয়েছে যে নিঃসন্দেহে হামাসের এই হামলা নিন্দনীয় এবং এটি নিঃসন্দেহে একটি সন্ত্রাসমূলক কাজ। কিন্তু এরপরে ইসরায়েল যে গণহত্যা নির্বিচারে চালাচ্ছে গত প্রায় দুই বছর ধরে, একুশ বাইশ মাস হতে চলল, এটি আর চলতে পারে না। আপনারা জানেন যে ব্রাজিলের যে প্রেসিডেন্ট লুলা দা সিলভা এই গাজার পক্ষে, অর্থাৎ ফিলিস্তিনি জনগোষ্ঠীর পক্ষে বেশ কিছুদিন ধরেই সরব। এই যে ব্রিকসের যে আনুষ্ঠানিক ভাবে এই বিবৃতি আসলে একটি নজিরবিহীন ঘটনা, কেননা এর একটি আন্তর্জাতিক ইম্প্যাক্ট রয়েছে। এর <clears throat> ব্রিকসের যে সদস্য দেশগুলো, এই সম্মেলনে এগারোটি সদস্য দেশ অংশ নিচ্ছে। এই এগারোটি সদস্য দেশগুলো টোটাল পৃথিবীর জনসংখ্যার অর্ধেক মানুষ বাস করে এই এগারোটি দেশে। শুধু তাই না, পুরো পৃথিবীর অর্থনীতির চল্লিশ শতাংশ এই এগারোটি দেশের হিসাব। অর্থাৎ যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্রের সাহায্যপুষ্ট যে ইসরায়েল, তার বিরুদ্ধে এই বিবৃতি, এই অবস্থানটি আসলে নজিরবিহীন। এখন দেখার বিষয় যে এই ব্রিক্সের যে সদস্য দেশ কারা এখানে? এখানে সদস্য দেশ, গুরুত্বপূর্ণ সদস্য দেশ চীন রয়েছে, যদিও শি জিনপিং এই সম্মেলনে অংশ নেননি, তার পক্ষে তার প্রধানমন্ত্রী অংশ নিয়েছেন। রাশিয়া রয়েছে এই জোটের গুরুত্বপূর্ণ উদ্যোক্তা অংশীদার এবং ভ্লাদিমির পুতিন এই সম্মেলনে আন্তর্জাতিক অপরাধ আদালতের ওয়ারেন্ট থাকায় তিনিও এই সম্মেলনে অংশ নেননি, তবে তিনি ভার্চুয়ালি যোগ দিয়েছেন। তার পক্ষে যোগ দিয়েছেন সের্গেই লাভরভ। এছাড়া এখানে আরো কয়েকটি দেশ আছে, যেমন ইথিওপিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, তারাও মোটামুটি এই গাজার গণহত্যার বিপক্ষে তাদের অবস্থান। তবে ইয়ে দেয় ইসরায়েল সমর্থিত বা এই গাজার পক্ষে সরব না এমন কতিপয় দেশও আছে, যেমন ধরেন সংযুক্ত আরব আমিরাত, তার সহযোগিতা তো ইসরায়েলের পক্ষে। তারপরে ধরেন সৌদি আরবও এখানে আছে, সৌদি আরবও আপনি এটা ট্রাম্প যা বলে তাই, তার মানে অন্য কোনো বক্তব্য, অন্য কোনো অবস্থান নাই। ফলে সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত এরাও ব্রিক্সের এই সম্মেলনে অংশ নিচ্ছে। আর ইরানের পক্ষ থেকে এখানে অংশ নিচ্ছে আরাগচি পররাষ্ট্রমন্ত্রী। ফলে এখানে বড় একটি অংশ রয়েছে যারা মার্কিন বলয়ের বাইরে একটি বৃহৎ একটি জোট, একটি সংগঠন, একটা পরিষদ করার লক্ষ্যেই মূলত ব্রিক্স গঠন গঠন করা হয়েছিল। তো একটি বড় অংশ তার মার্কিন মিত্র বিপক্ষের শক্তি রয়েছে, পরাশক্তিগুলো রয়েছে। ফলে এই গাজার পক্ষে এবং ইয়ের ইসরায়েলের বিপক্ষে এই বিবৃতিটি নজিরবিহীন বলা হলেও এটি খুব সহজেই অনুমেয়। তবে একটি বিষয়ে মানে এই সদস্য রাষ্ট্রগুলো দ্বিমত পোষণ করেছে, সেটি হলো যে এই ইসরায়েলকে থামাতে হলে কি প্রক্রিয়া হওয়া উচিত। তবে সেটি খুব একটা গুরুত্বপূর্ণ না, সেখানে একমত হওয়াটাই জরুরি যে একজন মানুষ দিনের পর দিন একটা অন্যায় অপরাধমূলক কাজ করছে এবং তার বিপক্ষে আমরা আছি একসাথে, সবাই একসুরে। তো এটি অবশ্যই পুরো পৃথিবীতেই একটি গুরুত্বপূর্ণ মেসেজ হিসেবে দেখা হচ্ছে। ইরানের পক্ষে ইসরায়েলের যে হামলা, ইরানের পক্ষেও এখানে এই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ইরানে ইসরায়েলের হামলা এবং সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানীদের হত্যা এবং জ্বালানি খাতে হামলা, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা, এটি আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সুতরাং বুঝতেই পারছেন যে এই বিবৃতিটি কত কড়াভাবেই দেওয়া হয়েছে ইসরায়েলের বিপক্ষে। তো আজকে এই ব্রিক্সের এই সম্মেলন আসলে মানে মূলত মানে সবচেয়ে বেশি নজর কেড়েছে এই বিবৃতির এই অবস্থান, যেখানে মানে ইসরায়েলের অপকর্মের বিষয়ে সোচ্চার হয়েছে পুরো পৃথিবীর অর্ধেক জনগোষ্ঠীকে প্রতিনিধিত্বকারী একটি সংগঠন।
ফলে এটি একটি ইসরায়েলের প্রতি একটি নজিরবিহীন চাপ তৈরি করবে বা এর একটা ইম্প্যাক্ট পড়বে, এটা আমাদের বিশ্বাস।